আমার নাম ধাপ্পা, আমি মানুষ ছিলাম। দুদিন আগে মনুষ্য জাতি ত্যাগ করে এসেছি, মানে আমি মারা গেছি। আজ এসেছি ভূত হওয়ার জন্য পরীক্ষা দিতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভূত হওয়া অতটাও সহজ কাম্য নয়। সবারই ইচ্ছা থাকে, আবার ইচ্ছা থাকলে সবাই হতেও পারে না। কাজেই মরলাম আর ভূত হয়ে গেলাম ব্যাপারটা মোটেও কিন্তু তেমন নয়। এর জন্য দরকার ইচ্ছা, প্রতিভা আর বিশাল সাধনা। তবে মানুষ দিন দিন কেমন যেন নিরস হয়ে যাচ্ছে। আজকাল ভূত টুত অতটা ভয় পায় না, তাই এটা আমার জন্য বড় একটা চ্যালেঞ্জ। ভূত হয়ে মানুষকে ভয় দেখানোর সময় যদি ফেল মারি, তাহলে পুরো ভূত জাতির সম্মান ধুলায় গড়াগড়ি যাবে। তাই এখন আমাকে পরীক্ষা দিতে হবে। পাশ করতে পারলেই শুধু ভূত সমাজে অন্তর্ভুক্ত হতে পারবো। আমি এখন ছোট একটা রুমে বসে আছি। আমরা মোট 9 জন ভূত হওয়ার জন্য ইন্টারভিউ দিব। সিরিয়ালের একদম শুরুতে ছিলাম আমি। সিরিয়াল অনুযায়ী আমার সবার প্রথম ইন্টারভিউ দিতে যাওয়ার কথা ছিল, কিন্তু ইতিমধ্যে আমার আগে 3 জন চলে গেছে, কারণ তাদের নাম ডাকা হয়েছে, অথচ আমার নাম এখনও পড়েনি। সিরিয়াল যখন আছেই, নাম ডাকার কি প্রয়োজন বুঝলাম না। অপেক্ষা করতে করতে এক সময় মনে হচ্ছিল আমার ডাক বুঝি আসবেই না, কিন্তু এক সময় পিয়ন ভূতটা আমাকে ডাকলো, পাশের ঘরে চলে যান। পাশের ঘরে যাওয়ার পরেই পরীক্ষকদের একজন আমাকে বললেন, তুমি এখন আমাদেরকে ভয়ানক আওয়াজ বের করে শোনাও তোমার গলা থেকে। গলাটা যতটা ভারী করা যায় করলাম, তারপর গলা থেকে বের করলাম কিউট একটা আওয়াজ। শুনে নিজেরই পিলে চমকে গেল। কিন্তু সবচেয়ে প্রবীণ ভূত মিস্টার পকারের মুখটা ভোঁতা করে বললেন, নো নো, খুবই বাজে, ভীষণ বাজে, গ্রেড সি। সেখানে থাকা মিসেস জেলি বললেন, ওকে ওকে, এখন আমাদের তুমি ভয় দেখাও। চোখের ইশারায় জানালার ওপারে কদম গাছটার ডাল ঝাঁকালাম, মাথা নাড়ালাম, হঠাৎ করে বৃষ্টিও নামালাম, কিন্তু কারো মুখে ভয়ের ছাপ পড়ল না। হতাশ হয়ে চুপ করে গেলাম। তবে মিসেস জেলি একটু সদয় মনে হলো। গুড গুড প্রসেস, ভালো ছিল। তবে মিস্টার প্রকারও মাথা নাড়ালেন।
নাইস, ভালো লেগেছে, গ্রেট সন। কেউই ভয় পেল না। তারপরও গ্রেড এ পেলাম কেন? পরে জানতে পেরেছিলাম ভূতেরা ভূতেদের কখনো ভয় পায় না। তাই মিসেস জেলি ও মিস্টার পার্কারও আমার কর্মকাণ্ডতে ভয় পায়নি। তারা কেবলই যাচাই করছিলেন আমার প্রতিভায় মানুষ ভয় পাবে কি। তারপর মেয়ে ভূতটি বলল, এখন তুমি আমাদেরকে আরো কিছু প্রশ্নের জবাব দাও। জবাব পছন্দ হলেই পরের ধাপে যাবে, ক্লিয়ার? জি ক্লিয়ার। তুমি ভয় দেখাতে আগ্রহী? জি। বেঁচে থাকতে কখনো ভয় দেখিয়েছো? জি। তুমি ভয় দেখাতে পছন্দ করো? জি। তুমি দেখি জি জি করেই চলেছো। ওকে, শেষ প্রশ্ন, তোমার কি মনে হয় যে তুমি ভূত হতে পারবে? জি অবশ্যই পারবো। মনে হওয়ার কারণ? আপনি বলেছিলেন এটাই শেষ প্রশ্ন। Very intelligent, grade A+। Mister Parker বললেন, ভালো করেছো তাপ্পা।